আল্লাহ তাআলা নবী রাসূলদের কেন পৃথিবীতে প্রেরণ করছেন?
সুন্দর। নবী রাসূলকে কেন আল্লাহ পৃথিবীতে প্রেরণ করলেন?
নবী রাসূলগণদের
নবী রাসূলগণকে কেন পৃথিবীতে প্রেরণ করলেন? যখন আদম আলাইহিস সালাম দুনিয়া দুনিয়ার জমিনে আল্লাহ পাঠায়, প্রতিনিধি করে পাঠিয়েছেন যে আমার প্রতিনিধি হবে আদম। আমার প্রতিনিধি মানে কি? আল্লাহর পরিবর্তে আদম। আল্লাহকে যেভাবে তুমি ডাকতে, আল্লাহকে যেভাবে বিশ্বাস করতে, আল্লাহকে যেভাবে মহাব্বত করতে, আদম থেকে শুনে, আদম থেকে বুঝে, আদমের মাধ্যমে তুমি আল্লাহকে স্মরণ করবে, তখন মানুষ পবিত্র হয়ে যাবে। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত খুলে দেখো, তোমাদের নিজেদের মধ্যে হতে তোমাদের কাছে আমি রসুল পাঠিয়েছি এই জন্য যে রসুল তোমাদেরকে পবিত্র করবে, রসুল তোমাদেরকে হেকমত শিক্ষা দিবে, তোমরা যা জানতে না রসুল তোমাকে শেখাবে, তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না, রসুল তোমাকে পবিত্র করাইবে। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রসুল আল্লাহ, আপনি যখন আপনি যখন বিদায় নিবেন, আমরা যখন বিদায় নিব, তখন আপনার পরের প্রজন্ম যে মানুষগুলি আসবে, আমরা আপনাকে পেয়েছি, আপনাকে আমরা পেয়ে পবিত্র হতে পেরেছি, ওই মানুষগুলি কিভাবে পবিত্র হবে? সেদিন কোরআনের আয়াত আসলো, সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, তাহাদের মুমিনগণকে আমি দয়া করে থাকি, তাহাদের নিজেদের মধ্যে হইতে নিজেদের কাছে রসুলকে আমি পুনর্জীবিত করি। সুতরাং রসুল আর নবী এক জিনিস না। রসুল শব্দের অর্থ হইল সংবাদ বার্তা প্রেরণকারী, আর নবী শব্দের অর্থ যার উপর নবুয়াত হয় তিনি নবী হয়, নতুন বার্তা যার কাছে আসে।
বার্তা প্রেরণ।
যেমন কোরআন, এটা নবীর কাছে আসছে, তিনি নবী। কোরআনের যে প্রচার তিনিকে বলা হয় রসুল। সুতরাং কোরআনের মধ্যে একটি আয়াত আসে নাই হাতেমন রসুল, আর সে হাতেমন নাবিয়ন, নবীর দরজা বন্ধ, রসুল সার্বজনীন।
না না না,
সুতরাং রসুলও আসে তোমাকে পবিত্র করার জন্য, নবীও আসছে তোমাকে পবিত্র করার জন্য।
আমি শুনছি আপনার আদম আলাইহিস সালাম মানে সবাই নবী নবী। সর্বপ্রথম রাসূল হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাম, ঠিক আছে, সর্বপ্রথম রাসূল। এবং সর্বশেষ রাসূল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম নবী হচ্ছেন আদম আলাইহিস সালাম আর সর্বশেষ নবী হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে কি ভুল ভুল বলেছি আমি?
হ্যাঁ, আমি বলি তোমাকে, সুন্দর কথা বলেছ তুমি, যে সর্ব সর্বশেষ যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল, এভাবে কোরআনে তুমি কোনো আয়াত দেখাইতে পারবে না। মাকানা মোহাম্মদুন আবাদিম মিরজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহি হাতেমান নবীন, তোমাদের কাছে যে নবী পাঠিয়েছি তিনি কারোর পুরুষের পিতা নয়, তিনি শেষ নবী, শেষ রসুল বলেন নাই। এরপরে দেখো সবচেয়ে চমৎকার বিষয় হলো সূরা হজ্জের বাউন্ন নম্বর আয়াত, ইন সূরা হজ্জের বাউন্ন নম্বর আয়াত আসছে, ওমার সালনা মিন কাবলিকা মির রাসূলুন ইল্লা নবিয়ান লা নবিয়ান, তোমাদের কাছে এই রসুল, তোমার পূর্বে আমি অনেক রসুল পাঠিয়েছি যারা নবী নহে, তো নবী ছাড়াও রসুল আছে।
নবী আছে
তারপর সূরা আম্বিয়ার পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, ওমার সাল্লাহ মিন কাবলিকা মির রসুলুন লা ওহিয়ান ইল্লা ওহিয়ান, তোমার পূর্বে আমি অনেক রসুল পাঠিয়েছি যাদের কাছে কোনো ওহি ছিল না।
ওহিয়ান ওহি আসতো
তো ওহি ব্যতীত রসুল এবং নবী ছিল না এমন রসুল আল্লাহ অনেক পাঠিয়েছেন। যেমন কেমন পাঠিয়েছেন, তারা ওই সময় কি কাজ করতো, কি কাজে লাগতো, কি কারণে পাঠাইলেন। সূরা মায়েদার উনিশ নম্বর আয়াত, ফাতরাতে বিউত, নবীগণের মধ্যবর্তী সময় আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি, মানুষ যেন বলতে না পারে আমাদের কাছে কেন রসুল আসলো না। সুতরাং এই কথাটা তুমি যদি ব্যাখ্যা করো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ঈসা নবীর সময়টা হইল পাঁচশো বছর। ঈসা নবী যেদিন দুনিয়াতে শুভ আগমন করছে, এরপরের পাঁচশো বছর আমার নবী আগমন করলো। এই পাঁচশো বছরের ভিতরে যদি নবী রসুল না থাকে, এই মানুষগুলো যদি মারা যায়, হাসরের ময়দানে উঠে বলবে কেন আমাদের কাছে নবী রাসূল পাঠালে না? যদি নবী রাসূল পাঠাইতে আমরা পবিত্র হয়ে যাইতাম। আল্লাহ বলেন না না না, আমি রসুল ব্যবস্থা ধারাবাহিক জারি রেখেছি। সূরা বাকারার সাতাশি নম্বর আয়াত, সূরা হজ্জের একাত্তর নম্বর আয়াতে আসলো, কাফির ব্যক্তিগণ সেদিন যখন জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দরজাগুলি খুলে দেওয়া হবে, সেদিন জাহান্নামের ফেরেশতারা তাদেরকে উদ্দেশ্য করে বলবে, হে জগতের মানুষ, তোমরা কি কইরা কাফের হয়ে গেলে তোমাদের কাছে রসুল থাকা অবস্থায়? তাইলে রসুল যদি সার্বজনীন না হইতো ফেরেশতা এই কথা বলতো না। সূরা বনী ইসরায়েলের পনেরো নম্বর আয়াত, রসুল না পাঠিয়ে আমি কাউকে শাস্তি দেয় না। আমি যদি মারা যাই, আমাকে যদি শাস্তি দেই, আমি বলবো কেন আমাদের কাছে রসুল পাঠালে না? আল্লাহ বলেন না না না। সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত, আমি এমন কোনো জাতি নাই, এমন কোনো ভাষা নাই, ওই ভাষাভাষী করে আমি রসুল প্রেরণ করি নাই। সেই রসুলটা হয়েছিল সূরা ইমরানের একাশি নম্বর আয়াত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, হে নবী, পূর্ববর্তী নবীগণের কাছ থেকে যেভাবে অঙ্গীকার নিয়েছি তোমার কাছ থেকেও সেভাবে অঙ্গীকার নেই, তোমার কাছে একজন রসুল আসবে, তাকে তুমি সাহায্য করবে।
করবে
নবীজি যদি শেষ রসুল হয়, আর যদি রসুল আরেকজন রসুল লাগবে সাহায্য করার জন্য, কারণ এখানে দুটি কথা বলা হয়েছে, নবী সাহায্য করব রসুলকে, নবী সাহায্য করব রসুলকে, এখানে দুই ব্যক্তির অস্তিত্ব পাওয়া যায়। যদি আমার নবীকে শেষ নবী ধরেন, আর যদি আমার নবীর আগে তো আর নবী নাই, ঈসা নবী আছে, তো ঈসা নবী যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করে, আমার নবীর ইজ্জত ছোট হয়ে যায়। সুতরাং ঈসা নবী সাহায্য করতে পারে না। আর ঈসা নবী সাহায্য করবই বা কেমনে? সাড়ে পাঁচশো বছর আগে তো ঈসা নবী ফিজিক্যাল অবস্থায় আমার নবীজির সাথে সাক্ষাৎ হয় নাই। সুতরাং আমার নবী যদি শেষ নবী শেষ রসুল হয়, তা আগে একজন নবী লাগবে সাহায্য করার জন্য। আর আয়াতে তো এই কথা আসে না নবী সাহায্য করবো নবীরে, তাইলে মনে করতাম যে ঈসা নবী সাহায্য করছে আমার নবীরে, তাও তো আসে নাই। বলছে নবী সাহায্য করবো রসুলকে। সেদিন নবী সাহায্য করেছিলেন মাওলা আলীকে, তিনি কি রিসালাত দিয়েছিলেন। রসুল শব্দের তো রেসালাত প্রাপ্ত যাকে হয় তাকে রসুল বলা হয়, আর নবুয়ত প্রাপ্ত যিনি হয় তাকে নবী বলা হয়। সেদিন মাওলা আলীকে রসুল করেছিলেন। মাওলা আলী কোন রসুল? ওহী ব্যতীত রসুল। মাওলা আলী কোন রসুল? নবী সারা রসুল। নবী সারা রসুল কিভাবে? সূরা হজ্জের বাউন্ন নম্বর আয়াত, উমার সাল্লাম মিন কাবলিকা মির রাসূলুল্লাহ নবিয়ান, তো আমি এমন রসুল পাঠিয়েছি তারা নবী নহে। এরপর সূরা আম্বিয়ার পাঁচচল্লিশে আসলো যে উমার সাল্লাম মিন কাবলিকা মির রাসূলুন ইল্লা ওহিয়ান, ওহি ব্যতীত রসুল। তাইলে মাওলা আলী ছিলেন ওহি ব্যতীত রসুল, নবী ব্যতীত রসুল। তাইলে এই রসুলের ধারাবাহিকতা আল্লাহ রেখেছে। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার এই কিয়ামত দিবস পর্যন্ত একটা মহাশূন্য পিরিয়ড। এই মহাশূন্য পিরিয়ডে যদি রসুল ব্যবস্থা জারি না থাকে, মানুষ পবিত্র হইতে পারবে না।
পারবে না,
এই জন্য সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে, তাহাদের নিজেদের মুমিনগণের মধ্যে হইতে মুমিনগণের ভিতর আমি রসুল পাঠিয়ে থাকি। তাইলে মমিনগণকে, সাহাবারা মমিন ছিল, এই মমিনগণের ভিতরে মাওলা আলী হয়েছিলেন রসুল। মাওলা আলী যখন বিদায় নিয়েছেন, মাওলা আলী সেই রসুলের দায়িত্বটা হাসান বসরিকে দিয়ে গেলেন। সে হাসান বসরি যখন বিদায় নিলেন, সে রসুলের দায়িত্ব আবুল ফজলকে দিয়ে গেলেন। এভাবে আবুল ফজল যখন বিদায় নিলেন, এভাবে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, আবু আলী ফরমাদি, এভাবে আস্তে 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 খাজা বাবা হইয়া, গাউসে পাক হইয়া, যার যার গুরু তার তার রসুল। তাই দরবেশ ফকির লালন বলেছিলেন, যিনি মুর্শিদ তিনি রসুল, হুদাও সে কয়, হুদাও সে হয়, আমি লালন কই না আল্লাহর কোরআনে কয়।
তিনি রাসূল কোরআন
সূরা মুমিনুনের চৌচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, রস একজন রসুলের পর আরেকজন রসুল আমি ধারাবাহিক ব্যবস্থা জারি রেখেছি।
রেখেছি,
যদি নবুয়াত বন্ধ, রসুলও যদি বন্ধ হয়ে যেত, আমরা পবিত্র হইতে পারতাম না।
পারতাম না,
আর নবীর আমলের সাহাবারা হাসরের ময়দানে নবী পায়া বেহেশতি হয়ে গেল, অন্ততপক্ষে জগতের মানুষ যদি বিচার আচার না দেয়, আমি আল্লাহর কাছে বিচার দিব যে সাহাবারা নবী পায়া পবিত্র হইল, আমার কাছে কেন নবী আসলো না, আমি পবিত্র হইতে পারলাম না। আমার এই কথা বলার সুযোগ নাই। সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, এমন কোনো জনপদ নাই সেখানকার কেন্দ্রে রসুল প্রেরণ না করে আমি কোনো জনপদ ধ্বংস করি, রসুল না পাঠাইয়ে আমি কোনো জনপদ ধ্বংস করি না। সুতরাং রসুল সার্বজনীন, যিনি মুর্শিদ তিনি রসুল, সম্যক গুরুগণ রসুল, নবীজি শেষ রসুল, এরকম কোরআনে কোনো আয়াত নাই। হাতেমন নবীন, এটা কোরআন আয়াত আসছে। যদি রসুল বন্ধ, নবী বন্ধ হয়ে গেল, রসুলও যদি বন্ধ হয়, তোমাদেরকে শিক্ষা কে দিবে? সূরা মায়েদার নিরানব্বই নম্বর আয়াত খুলে দেখো, রসুলের কাজ তো শুধু প্রচার করা। যিনি রসুল তিনি শুধু আল্লাহর কথাই বলেন, যিনি রসুল তিনি শুধু কোরআনের কথাই বলেন, যিনি রসুল তিনি শুধু আল্লাহর শান বলেন, মানুষকে পবিত্র করেন।
করেন
সুতরাং রসুল সার্বজনীন, নবুয়ত বন্ধ। তুমি যদি এই জন্য সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে আসছে, জালিম ব্যক্তিগণ নিজ হাত দংশন করতে করতে হাসরের ময়দানে বলবে, কেন আমি রসুলের সঙ্গ ধারণ করলাম না?
করলাম না।
তাহলে তুমি সঙ্গ ধারণ যদি না করো, তুমিও তো কাফের। তাইলে তুমি যদি সঙ্গ ধারণ করতে হয়, সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ ধারণ তুমি করতে পারবে না। তুমি সাড়ে চোদ্দশো বছর আগে তো আসো নাই। সুতরাং তুমি যদি সঙ্গ ধারণ করতে হয়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে জপতে পারো, এতে কোনো আপত্তি নাই। সঙ্গ ধারণ করতে হলে সম্যক গুরু রসুলের সঙ্গ ধারণ কইরা তুমি আল্লাহর অনুগত্য করতে হবে। সূরা নিসার আশি নম্বর আয়াত, যারা রসুলের অনুগত্য করলো তারা তো আল্লাহরই অনুগত্য করলো। জয় গুরু, জয় গুরু।
মারহাবা মারহাবা, জয় গুরু।